بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আজ আপনাদের মাঝে চলে এসেছি নিত্য নতুন আপডেট একটি ভিডিও নিয়ে। আজকের আমাদের ভিডিও টপিকস হচ্ছে বশীকরণ তদবির। এর আগে বলে রাখা ভালো, আসলে আমাদের বাংলাদেশের মানুষ একটু ভেলকি বেশি বিশ্বাস করে। তদবির যতটা না বিশ্বাস করে তার চাইতে বেশি ভেলকি বিশ্বাস করে। ধরুন একজন মানুষ আপনাকে প্রশ্ন করলো আপনি কবিরাজ, আপনি তাকে এমন একটু কিছু বলুন যে আপনি বহুত কিছু জানেন, তাকে বুঝালেন। যেমন নাটক বা কৌতুকের মধ্যে বিষয়গুলো আমরা অনেক সময় ফলো করি। বলতে পারেন হুজুর আপনারা কি নাটক কৌতুক দেখেন? এখানে বলার মতো কোনো বিষয় নেই, যেহেতু বর্তমান সবাই ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলা ব্যবহার করে। কারেন্ট চলে যাওয়ার কারণে হয়তো বা ভিডিও কোয়ালিটি একটু খারাপ হতে পারে। তো মূলত কিন্তু ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলো ব্যবহার করলে কিন্তু এগুলো চোখের সামনে চলে আসে। তো মনে করেন বেশ কিছু জিনিস তো আমরা দেখি, ফলো করি। বর্তমান দেখা গেছে কি, কোনো মানুষ যেমন আমার কাছে আসছে, আমি যদি বলি, আমাকে যদি বলে বা আপনি যদি বলেন, আপনাকে জিজ্ঞাসা করছে যে হুজুর আপনি আমার আগামী দুই বছরের ফিউচার সম্পর্কে বলুন। এখন আপনি লজিক্যালি একটা তাকে কথা বললেন যে তোমার এখন বয়স কত, যদি তোমার বয়স এখন হয় বিশ, আগামী দুই বছর পরে তোমার বয়স বাইশ বছর হবে। এটা তো আসলে একটা লজিক কথা। আগামী দুই বছর পর আমার বয়স বাইশ বছর হবে, এটা তো এটা এখানে এমন কি জিনিস আছে? দ্বিতীয় আরেকটি বিষয়, চোড়া এবং এক ধরনের কেমিক্যাল আছে, এটাকে লিকুইড তেল বলে, যে কোনো লিকুইড তেল এবং সোডা, এটার সাথে সীসা মিশ্রণ করে যদি আপনি একটা কাগজের মধ্যে রেখে যদি আপনি এটা দূরে ফেলে দেন, সাথে সাথে সেখানে আগুন ধরে যাবে। এ ধরনের বেশ কয়েকটা জিনিস আছে মানুষকে ভেলকি দেখানোর জন্য, অর্থাৎ মানুষ আসলে এটাতেই বিশ্বাস করে। বেশ কিছুদিন আগে আমরা দেখেছিলাম একজন লোক ভণ্ড প্রতারক ধরা খাইছিল যে গ্লাসের মধ্যে সে হাত নাড়ানোর পরে দুইটা মাছ জন্ম নিয়েছে। ওই দুইটা কালো মাছ, সাদা মাছ, অর্থাৎ এই দুইটা মাছের মধ্যে কালো যেটা সেটা তার ক্ষতির দিক। আসলে এগুলো যদি আমরাও করি কোনো সমস্যা হয় না, কিন্তু এগুলো তো ফ্লটবাজি, এটা মানুষের সাথে ফল্ট করা। তো এই জন্য বলতে চাইছিলাম আসলে মানুষ ওই যে ফল্ট যেটা, ওটা মানুষ বিশ্বাস করে বেশি। মানে সত্যিকারে যেটা, যে মানুষের কারামত একটা, মজেজা আরেকটা। ওই যে একটা বিষয় যদি আমি বলতে যাই, ছেঁড়া যেটা আমরা খাই, ছেঁড়া, এই ছেঁড়া ফানি দিয়েও ভিজানো যায়, প্রস্রাব করলেও ছেঁড়া ভিজানো যায়, দুইটাই কিন্তু ফানি, ব্যবধান আছে। তো এটা ব্যবধানটা যে বুঝবে তার জন্য আজকে আমার কথা, আমি আর সামনের দিকে যাব না। বিশেষ করে আজকে আসছি আমি কেন বলছি এটা, যে সমস্ত ভাইরা আমাকে প্রশ্নগুলো করেন তারা ইনশাল্লাহ বুঝতে পারছেন। তো আজকে আমরা কথা বলবো একটা বশীকরণের তদবির নিয়ে। দেখেন স্ক্রিনের মধ্যে একটি নকশা, এটিকে আমাদেরকে মিশক জাফরান কালি দিয়ে বুসপত্রের মধ্যে লিখতে হবে। বুসপত্রের মধ্যে লিখে এটিকে তিনটি খণ্ড লিখতে হবে। বুসপত্রের মধ্যে এটি লিখে নিচে বাবার নাম, মায়ের নাম, যে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি তার নাম, তার বাবার নাম, মায়ের নাম লিখে দেওয়ার পরে দুইটাকে আপনি দুই দিন আগুন জ্বালাতে হবে। তিন নাম্বারটা আপনার শরীরের মধ্যে আপনি ব্যবহার করতে হবে। ইনশাল্লাহ এটার সময়সীমা সর্বোচ্চ চোদ্দ দিন পর্যন্ত। অনেকে আমার কাছে এই বিষয়গুলো চায় বিধায় আমি আমার ইউটিউবের মধ্যে প্রায় অধিকাংশ এই বশীকরণের তদবিরগুলো, স্বামী স্ত্রী বশীকরণ, তারপর অন্যান্য জিনিস আরও বশীকরণ রয়েছে, আপস বা বাধ্য যেটাকে বলে সেটাই। তো ইনশাল্লাহ সবাই যেভাবে বলেছি সেভাবে ইনশাল্লাহ চেষ্টা করবেন এবং অবশ্যই এই কাজগুলো যারা করবেন নামাজি বলা ব্যক্তি হতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।